এমনও অনেক জিনিস আছে যেগুলো আমি খাই না, মাছের মধ্যে বলেন, সবজির মধ্যে বলেন, মাংসের মধ্যে বলেন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এইদিকে দেখি কি মনে হচ্ছে, এগুলো কি চানাচুর? আসলে এগুলো চানাচুর না, এগুলো হচ্ছে শুটকি, জাল মাছের শুটকি। তো আজকে মা হচ্ছে জাল মাছের শুটকি ভর্তা করবে। আমাদের বাসায় জাল মাছের শুটকি বা কোনো শুটকি কেউ খেতে পছন্দ করে না। আসলে লোভ, মেয়ে মানুষের লোভ অনেক বেশি, লোভ সামলাতে না পেরে সে তার এই জাল মাছের শুটকিগুলো নিয়ে এসে। তো আমি বাসায় যাওয়ার পরে আমার মা বলছে, তুমি কি শুটকি ভর্তা খাবে, আমি করে দিই। তখন আমি বলছি যে না, আমি শুটকি ভর্তা খেতে পছন্দ করি না। তাও মা রান্না করছিল। তো যেভাবে রান্না করছে শুটকি, আসলে সে শুটকি খেতে পছন্দ করে না, তো সে তো রান্না করতে ঠিক মতো জানে না যে কিভাবে শুটকি রান্না করতে হয়। তো আমার মা যেভাবে রান্না করছে সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি। শুটকি মাছগুলো ভালোভাবে গরম পানিতে ধুয়ে নিয়েছে। আর এইদিকে লোহার কড়াতে কিছুটা তেল দিয়ে তাতে হচ্ছে শুটকিগুলো না ভেজে নিছে। তো ভেজে নেওয়ার পরে এদিকে পিষতে লাগছে, আর ওইদিকে হচ্ছে শুকনো মরিচগুলো পোড়ায় নিচ্ছে। ওই শুকনো মরিচগুলো আমার বোন পোড়ায় নিচ্ছে, আর ওইদিকে মা পিষতে লেগে গেছে, কারণ গরম গরম মচমচে থাকতে পিষতে কিন্তু অনেক ভালো লাগে। তাতে হচ্ছে কি শুকনো মরিচ আর রসুন ছাড়া কিন্তু ভর্তা খেতে খুব ভালো লাগে না। তো এইদিকে আমার বোন হচ্ছে শুকনো মরিচ আর রসুন পোড়াই নিচ্ছে, আর এদিকে মা হচ্ছে ভালোভাবে শুটকি ভর্তা মানে ভর্তাগুলো বেটে নিচ্ছে শুটকিগুলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সকালে খাবারে আছে হচ্ছে জাল মাছের শুটকির ভর্তা।
তো ভালোভাবে বেটে নিলে কিন্তু ভর্তা নাকি খেতে ভালো লাগে, আর বলে ভর্তা নাকি গন্ধ লাগে না।
তো এদিকে মা শুটকিগুলো ভালোভাবে ভেজে নিছে, আর এদিকে হচ্ছে পিষছে।
তো আমি কখনো খাইনি, যার জন্য আমি খেতে লেগে প্রচণ্ড গন্ধ লাগছিল।
তো শুটকি খেতে কে কে পছন্দ করেন? আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার মার খুবই পছন্দ, তার জন্য ভর্তা করছে, আর আমি এই ফাঁকে ভিডিও করে নিচ্ছি।
কিন্তু আমার মা, আমার দাদি সবাই অনেক চেটেপুটে অনেক স্বাদ করে খেলো। কিন্তু আমার বাসায় কিন্তু কেউই ঠিক মতো শুটকি পছন্দ করে না, যদিও আমার বাপ একাটুক পছন্দ করে, কারণ আমার বাপ হচ্ছে বাইরে থাকা মানুষ, বাইরে ওদের কাম কাজ করতে হয়, ওরা বাইরে খাওয়া দাওয়া করে, তার জন্য সে শুটকি খেতে পছন্দ করে। তবে জাল মাছের শুটকি খেতে পছন্দ করে না। আর এদিকে আমার মায়ের পিসা প্রায় অনেকখানি হয়ে গেছে। আমার মা হচ্ছে অল্প করেই শুটকি ভর্তা করছিল, কারণ প্রথম প্রথম অবস্থাতে শুটকি কিন্তু কারণ কেউ পছন্দ করে না, যার জন্য অল্প করে ভর্তা করছিল। শুটকি পিসা হয়ে গেছে। তারপরে এদিকে হচ্ছে শুকনো মরিচ, রসুন ভাজা ছিল, এগুলো ভালোভাবে পিষে নিচ্ছে। এগুলো একদম মেথি মেথি করে পিষে নেবে। তারপরে আর লাস্টের সিনটা হচ্ছে, লাস্টে যদি কাঁচা পেঁয়াজ দিয়ে আর খাঁটি সরিষার তেল দিয়ে যদি ভর্তাটা মাখিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে সরিষার তেলটা আমার মা খায় বা আমার মারা তরকারিতে দেয় বা ভর্তা করে, এই সবগুলোই হচ্ছে আমাদের বাসায় থেকে তৈরি হয়, একদম খাঁটি ফ্রেশ সরিষার তেল। একদম সব কিছু পিষা শেষ। এখন হচ্ছে দেখেন পেঁয়াজ নিচে আর খাঁটি সরিষার তেল। আমাদের বাসাতে অনেক সরষা করে, সেই সরষার তেল ভাঙিয়ে নিয়ে এসে আমার মারা হচ্ছে এইভাবে ভর্তা করে। তবে আমার মারা একটু ভর্তা আর ঝাল টাইপের কোনো তরকারি খেতে খুবই পছন্দ করে। আমরা খুব একটা ঝাল খাই না, কিন্তু আমার মার বাসায় সবাই অনেক ঝাল খেতে পছন্দ করে। শুটকি দেখে মনে হচ্ছে যে খেতে হয়তো অনেক স্বাদ হয়েছে, কিন্তু আমি যখন খাবার খেতে বসছিলাম তো আমার জন্য অন্য তরকারি রান্না করা হয়েছিল, কিন্তু আমি যখন খাবার খেতে বসছিলাম তখন আমি বললাম যে দেখি একটু টেস্ট করে।
দেখি শুটকি ভর্তা কোনোদিন খাইনি, কেমন লাগছে খাইতে?
যখনই একবার মুখে দিয়েছি তখনই তো বুঝতে পারছেন যে আমার অবস্থা শেষ।
আমি বলছি এটাতে গন্ধ, আমি খাবো না। তবে এই শুটকি ভর্তার জায়গাতে যদি আমাকে ধনেপাতা ভর্তা দিত তাহলে কিন্তু আমি পেট ভরে ভাত খেতে পারতাম। ধনেপাতা ভর্তা আমার অনেক পছন্দের একটা ভর্তা।